আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে পহেলা বৈশাখ, আমরা একটু বাইরে গেছিলাম ঘুরতে। তো এই যে ইউষা আর সাহা, সাহালে পড়ছে তো স্পাইডারম্যান, আর ইউষা এখানে লাফ দিয়ে দেখাচ্ছিল যে সাহাল তুমি লাফ দাও দেখি পারো কি না। তো সাহালের তো এখন ভয় লাগতেছে কেমনে লাফ দিব, সাহালে তো ছোট মানুষ, এত একটা দূর জায়গা, আমিও এখানে লাফ দিতে পারি। তো এই যে ইউষা আবার লাফ দিল, সাহালে লাফ দিয়ে এখান দিয়ে নেমে চলে আসলো। তো আমরা এখন যাব টাইটানিক্স নামের একটা রেস্টুরেন্টে। তো এখানে ইউষা বলতেছিল দেখেন আমরা গাড়ি কিনে ফেলছি। তো এই যে আমরা চলে যাচ্ছি টাইটানিক্স নামের একটা রেস্টুরেন্টে। তো এই যে আমাকে খুব খারাপ দেখাচ্ছে। তো আমরা উঠে পড়লাম এই রেস্টুরেন্টটাতে। এখানে অনেক সুন্দর খোলা ছাদের উপরে এখানে। তো আমরা এখানে একটু দেখতেছিলাম সব কিছু কেমন। তো এই জায়গায় আসি, তারপর আমরা উপরে দেখি একটা টাইটানিক্সের যেই মূল জাহাজটা সেটা বানাইছে ওরা। তো ইউষা এখানে দৌড় দিয়ে বলে যে যাই একটু উঠে দেখি। তো আম্মু এই পর্যন্ত উঠার পরে আর উঠে নাই, তো আমিও আর উঠলাম না, বলি যে না উঠবো না উপরে, উপরে অনেক মানুষ ছিল। তো ইউষা দৌড় দিয়ে উঠে গেল, উঠার খুব চেষ্টা করতেছে, পরে ইউষা উঠছে। আম্মু এখানে দেখেছে, দেখি আম্মু নামি গেছে। তারপর ও আসি দেখাইতেছে যে আম্মু দেখো ওখানে পুরা জাহাজ যেভাবে ঘুরায় ওইটার ইয়াও আছে। ইউষা আবার ওই চিপা দিয়ে বাইরের দিকে ওইদিকে দেখতেছে সুন্দর কোনো কিছু আছে কিনা। তাহলে এখানে আবার লাইট ধরে বলতেছে আম্মু দেখো কি সুন্দর। তো আমরা এখানে আবার ভিতরে চলে আসলাম, ছাদ ছিল ওইটা। তো এইখানে একটা জাহাজের মতন, আমি আর ইউষা দাঁড়ায় অনেক ছবি তুলছি। এটা অনেক সুন্দর ছিল, এখানে বসে দাঁড়ায় ছবি তোলা যায়। রেস্টুরেন্টটাতে মূলত আমরা সৌন্দর্য দেখতে গেছি। তো আমাদের বাসার থেকে এই রেস্টুরেন্টটা দেখা যায়, টাইটানিক্স নাম। তো এখানে টাইটানিক্সের অনেক কিছুই আছে, অনেক সুন্দর। তো আমরা এখন বাসায় চলে আসছি। আসার পরে আমি ঘরের ভিতরে একটা সুন্দর তুলা দিয়ে ওয়ালমেট বানাচ্ছি। তো এখানে আমি তুলাগুলোকে আঠার সাহায্যে কাগজে সুন্দর করে লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পরে শক্ত করে লাগাতে হবে যাতে আবার ছুটে না যায়। অনেক শক্ত করে আমি চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। তারপরে এই যে ছুটছে না, আমি দেখলাম একটু চেক করে। তো এখানে আবার একটা সূর্য কেটে নিব। এই যে সূর্যটা কেটে ফেললাম। এবার আমি এই সূর্যটাকে লাগিয়ে দিলাম আর আকাশটাকে নীল রং করে নিলাম। তো হয়ে গেল আমার ওয়ালমেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।